হর হর মহাদেব। বন্ধুরা, আজ উনত্রিশে অক্টোবর বুধবার। জানবো বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ শুক্লাপক্ষ পঞ্চমী তিথি, উত্তরাষাঢ়া নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে পাঁচটা বেজে উনচল্লিশ মিনিট পাঁচ সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে পাঁচটা বেজে এক মিনিট তেরো সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে এগারোটা বেজে কুড়ি মিনিট নয় সেকেন্ড থেকে বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পঁচিশ সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। তাই চলুন জেনে নিই বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। দিনটি যোগ ও ধ্যান দিয়ে শুরু করুন, এতে সারাদিন শক্তি বজায় থাকবে। ট্যাক্স ফাঁকি থেকে দূরে থাকুন, আইনি ঝামেলা হতে পারে। বিবাহিতদের জন্য শুভ সময়। প্রিয়জনের সঙ্গে পিকনিকে গিয়ে পুরনো স্মৃতি ফিরিয়ে আনুন। পেশাগত সিদ্ধান্ত নিজেই নিন, এতে লাভবান হবেন। সন্তানরা আপনার সময়ের অভাব নিয়ে অভিযোগ করতে পারে। দাম্পত্য জীবনে আজ সুখ ও ভালোবাসা ভরা একটা দিন হবে। প্রতিকার, চাল বা রূপা মায়ের কাছ থেকে নিয়ে নিজের কাছে রাখলে আর্থিক উন্নতিতে সহায়তা হবে। বৃষ রাশি, মানসিক শান্তির জন্য উত্তেজনা নিয়ন্ত্রণ করুন। ভাই বোনের আর্থিক সাহায্য আপনার বাজেটকে চাপ দিতে পারে। সন্তানরা আজ কাজে সাহায্য করবে, প্রিয়জনের আচরণে মন খারাপ হতে পারে। ব্যবসা বা আইনি নথি ভালোভাবে পড়ে সই করুন। আজ নির্জনে কিছু সময় কাটাতে ইচ্ছা করবে, যা আপনার পক্ষে ভালো। দাম্পত্য জীবনে একগুঁয়েমি দূর করতে কিছু নতুন উত্তেজনা আনুন। প্রতিকার, সাধুসন্ত পুরোহিত, নান বা অন্য কোনো আধ্যাত্মিক ব্যক্তিদের সেবা করলে আপনার আর্থিক ক্ষেত্রে সুফল পাবেন। মিথুন রাশি, আনন্দময় সফর ও সামাজিক মেলামেশায় মন ভালো থাকবে। অভিভাবকদের সহায়তায় আর্থিক সমস্যা দূরে হবে। অপ্রয়োজনীয় খরচে স্ত্রী বিরক্ত হতে পারেন। প্রিয়জনের সঙ্গে রোমান্টিক সময় কাটবে। প্রেমে নতুন মোড় আসবে। পরিবারের ছোটদের সঙ্গে সময় কাটান, না হলে ঘরে অশান্তি আসতে পারে। জীবনসঙ্গী আজ আপনাকে স্বর্গীয় সুখ অনুভূতি দেবে। প্রতিকার, কাঁচা হলুদ পাঁচটি অশ্বত্থ পাতা, এক কেজি পঁচিশ গ্রাম হলুদ শস্য, কেশর, একটি সূর্যমুখী ফুল ও হলুদ কাপড় কোনো ব্রাহ্মণকে দান করলে পরিবারের শান্তি বজায় থাকবে। কর্কট রাশি, বিপদে থাকা কাউকে সাহায্য করলে তাতেই জীবনের আসল অর্থ। অর্থ সংক্রান্ত কাজে সাফল্য পাবেন। নতুন প্রকল্পে পুঁজি মেলাতে পারে। পরিবারের কিছু গোপন খবর আপনাকে বিস্মিত করতে পারে। প্রেমে মন কষ্ট আসতে পারে। অংশীদারি কাজে সমস্যা দেখা দেবে, কেউ সুযোগ নিতে পারে। আজ কিছুটা একা সময় কাটিয়ে মানসিক শান্তি পাবেন। স্ত্রীর সঙ্গে অভিমান মিটে গিয়ে পুরনো সুন্দর স্মৃতি ফিরে আসবে। প্রতিকার, সবুজ ডাল বা কলাই দিয়ে তৈরি মিষ্টি ও নোনতা খাবার বাচ্চাদের মধ্যে, মূলত বাচ্চা মেয়েদের মধ্যে বিতরণ করুন। এর ফলে কর্মজীবনে সাফল্য অব্যাহত থাকবে।
সিংহ রাশি, একটু আনন্দের জন্য আজ তাড়াতাড়ি অফিস ছাড়ার চেষ্টা করুন। পরিচিতিদের মধ্যে নতুন আয়ের সুযোগ আসবে। হঠাৎ পাওয়া দায়িত্বে নিজের পরিকল্পনা ব্যয়িত হতে পারে। প্রিয়জনকে আপনার অনুভূতি আজই জানিয়ে দিন। কর্মক্ষেত্রে ধৈর্য ও সতর্কতা বজায় রাখুন। কোনো ভালো বই বা ম্যাগজিন আজ মন ভালো করবে। সঙ্গী আজ খুশি মেজাজে থাকবে, সারপ্রাইজ পেতে পারেন। প্রতিকার, পরিবারের সদস্যদের ভালোবাসা এবং স্নেহের জন্য চাঁদ সম্পর্কিত জিনিস যেমন চাল, চিনি, দুধ ইত্যাদি ধর্মীয় সংস্থা এবং প্রতিষ্ঠানে দান করুন। কন্যা রাশি, মানসিক দৃঢ়তার জন্য ধ্যান ও যোগ অভ্যাস শুরু করুন। আজ ভ্রমণ ও খরচের ইচ্ছা জাগতে পারে, কিন্তু সাবধান থাকুন। দলীয় কাজে যোগ দিন, নতুন বন্ধু পেতে পারেন। প্রেমে জোরজবস্তি করবেন না। নিজের পরিশ্রমের কৃতিত্ব অন্যকে নিতে দেবেন না। আজ নিজের জন্য কিছু একান্ত সময় বার করতে পারবেন। সঙ্গীর আচরণে কিছুটা মন খারাপ হতে পারে, ধৈর্য ধরুন। প্রতিকার, তামার বা সোনার চুড়ি পরালে প্রেমের সম্পর্ক ভালো হবে। তুলা রাশি, আজ আপনি উদ্যমী ও সুস্থ থাকবেন। বন্ধুদের সহায়তায় আর্থিক সমস্যা কমবে। ঘরে পরিবর্তন আনার আগে বড়দের পরামর্শ নিন। প্রেমে একে অপরের প্রতি গভীর অনুভূতি থাকবে। কাজের জায়গায় ধৈর্য ও সতর্কতা বজায় রাখুন। নতুন বই পড়ে নিরিবিলি সময় কাটাতে পারেন। জীবনসঙ্গীর যত্ন ও ভালোবাসা আজ আপনাকে ছুঁয়ে যাবে। প্রতিকার, কাঁচা হলুদ পাঁচটি অশ্বত্থ গাছের পাতা আপনার বালিশের তলায় রেখে দিন রাতে ঘুমানোর সময়। এর ফলে পারিবারিক জীবনে আনন্দ পাবেন। বৃশ্চিক রাশি, আজ বিশ্রাম নিন ও প্রিয়জনের সঙ্গে সময় কাটান। পুরনো বিনিয়োগ থেকে লাভের সম্ভাবনা আছে। অতিথিদের আগমনে ঘর হবে আনন্দময়। প্রেমের সম্পর্কের বিষয়ে আলোচনা হতে পারে, সিদ্ধান্ত নিন ভেবে চিনতে। কাজের পরিবর্তন আপনাকে উপকৃত করবে। একা সময় কাটলে মন শান্ত হবে, ইতিবাচকতা আসবে। জীবনসঙ্গীর ভালোবাসা আজ আপনাকে গভীরভাবে ছুঁয়ে যাবে। প্রতিকার, দুস্থ ও গরিব ছাত্রদের পেন, পেন্সিল, খাতা দান করুন। এর ফলে আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে। ধনুরাশি, আনন্দময় ভ্রমণ ও সামাজিক আড্ডা আপনাকে খুশি রাখবে। পুরনো বিনিয়োগ থেকে লাভ পাবেন। চিন্তা বাদ দিয়ে পরিবার ও বন্ধুদের সঙ্গে সম্পর্ক মজবুত করুন। প্রেমে রোমান্টিক অনুভূতি আসবে। পেশাগত লক্ষ্যে এড়ানোর জন্য দিনটি অনুকূল। মানসিক শান্তির জন্য ধর্মস্থলে সময় কাটাতে পারেন। জীবনসঙ্গীর ভালোবাসা আজ আপনাকে গভীরভাবে বেঁধে রাখবে। প্রতিকার, পারিবারিক সমৃদ্ধি ও সুখ বৃদ্ধির জন্য স্নানের জলে কুশ বা পবিত্র ঘাস রাখুন। মকর রাশি, আরামের দিন, শরীরকে শিথিল করতে তেল মালিশ করুন। বন্ধুদের সঙ্গে আনন্দে অর্থ ব্যয় হলেও আর্থিক দিক শক্ত থাকবে। সন্তানদের স্বাস্থ্যের সামান্য উদ্বেগ হতে পারে। প্রেম ক্ষণস্থায়ী হলেও মধুর হবে।
কর্মক্ষেত্রে সাফল্যের জন্য নিজের কাজের ধরনে মনোযোগ দিন। আজ সবকিছু অনুকূলে থাকবে। আত্মবিশ্বাস বাড়বে। দাম্পত্য জীবনে সামান্য অস্বস্তি হতে পারে, একে ভালোবাসার কথাই সামলান। প্রতিকার, সকালে উঠে পিতা বা গুরুজনকে প্রণাম এবং সেবা করলে পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। কুম্ভ রাশি, ইচ্ছাশক্তির অভাবে মানসিক অস্থিরতা আসতে পারে। জরুরি প্রয়োজনে অর্থ লাগতে পারে, তাই এখন থেকে সঞ্চয়ে মন দিন। নতুন পরিকল্পনায় বাবা মায়ের বিশ্বাস অর্জনের ভালো সময়। পুরনো ঝগড়া আজই মিটিয়ে ফেলুন। সৃষ্টিশীলদের জন্য সাফল্য ও স্বীকৃতির দিন। কোনো আধ্যাত্মিক গুরু বা প্রবীণ ব্যক্তি আজ দিক নির্দেশনা দিতে পারেন। সঙ্গীর আচরণ আজ মানসিক কষ্ট দিতে পারে। প্রতিকার, প্রেম জীবন মসৃণ ও সহজ করতে একটি নারকেল এবং সাতটি অমন্ড যে কোনো ধর্মীয় স্থলে দান করুন। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। পরিবারে কারোর ঈর্ষাপূর্ণ আচরণে বিরক্তি আসতে পারে, শান্ত থাকুন। আগে ধার দেওয়া টাকা ফেরত পেয়ে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। পরিবারের মঙ্গলের জন্য পরিশ্রম করুন, লোভ নয়। ভালোবাসা দিয়ে কাজ করুন। প্রেমে আনন্দময় সময়, তবে রাতে পুরনো বিষয়ে তর্ক হতে পারে। সত্যিকারের ভালোবাসা গভীরতা আজ অনুভব করবেন। অবসর সময়ে মোবাইল বা টিভিতে সময় নষ্ট হতে পারে। সঙ্গীর মন খারাপের কারণ হতে পারে। দিন শেষে প্রিয়জনের সঙ্গে সুন্দর কথোপকথনে সম্পর্ক আরও দৃঢ় হবে। প্রতিকার, ভগবান শিবকে ধুতরা গাছের ফল বা বীজ দান করলে আপনি সুস্থ ও সবল শরীর অর্জন করবেন এবং শান্ত মন লাভ করবেন। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।